বিকেলের ঠিক মুহূর্ত, অর্থাৎ সন্ধ্যার দিকে চলে এলাম ঠিক গ্রামের মাঝে। আর গ্রামের মাঝে এসে গ্রামের একটা সৌন্দর্য দেখাবো আপনাদেরকে। আর এই গ্রামের সত্যি অপূর্ব দৃশ্য, কারণ এই সময় মাঠে জল আর জল, দেখেছেন? যেখানে চাষযোগ্য জমি রয়েছে, কৃষকরা কিন্তু ইতিমধ্যে বাড়ি ওঠার পালা। আর সেই বাড়ি যাওয়ার আগেই একটু ছবিটা দেখাই, কারণ এই সব জায়গাতে যে পরিমাণ ফসল হয়, অর্থাৎ আমন ধানের চাষ হয়, সেই ছবি দেখালে বুঝতে পারবেন। এই যে ছবিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা Gramin Krishi Shilpo Samachar Patrika Facebook page এবং ইউটিউব চ্যানেলে বরাবরই চলে আসি গ্রামের দিকে। আর গ্রামের এই দৃশ্য অপরূপ দৃশ্য, ঠিক এমন টাইমেই অর্থাৎ সূর্য পাটে যাওয়ার মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিটা কেমন লাগছে? বিঘের পর বিঘে শুধু ধানযোগ্য, অর্থাৎ যেখানে চাষবাস হয়, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর সেই বৃষ্টি, তারপরে যে জলটা, সেই জলের যে ঢেউ আর বাতাস, সত্যি মনোমুগ্ধকর জায়গা। গ্রামে যখন আমরা পৌঁছে যাই তখন দেখাই এই গ্রামের বেশ কিছু চিত্র, যেগুলো আপনাদেরও ভালো লাগে, দেখে বুঝতে পারছেন। আর গ্রামের এই মেঠো রাস্তা একসময় ছিল, আজকের হয়েছে পাকা রাস্তা। আর সেই পাকা রাস্তাতে যাওয়ার তো কোথায় জায়গা নেই। এখানকার যারা ছোট ছোট বাচ্চা, যারা ছোট ছোট এই এলাকার ছোট ছোট বাচ্চা যারা, তারা কিন্তু ওই খেলাধুলার জন্য দাঁড়িয়ে থাকে এই রাস্তার উপরে। আর আমি যেহেতু লাইভ দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন, এই রাস্তাগুলো কিন্তু মেঠো রাস্তা ছিল এক সময়, কাদা ঘেটে ওই পাকা রাস্তাতে যেতে হতো। আজ আর পাকা রাস্তায় যেতে হয় না, যে উন্নয়ন হয়েছে, ইলেকট্রিক পোস্ট চলে এসছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট রয়েছে, অর্থাৎ বিদ্যুতের পোস্ট কিন্তু পৌঁছে গেছে। এই গ্রামগুলি এক, যেখানে এখানে মানুষের তেমন একটা খুব একটা বসবাস ছিল না, ইদানিংকালে দেখা গেছে প্রায় বসবাস এখানে করছেন অনেকেই, কারণ বিভিন্ন জায়গা থেকে আসা মানুষজন, অর্থাৎ সাগরদ্বীপ, ঘোড়ামারা ও পাথর প্রতিমা, সীতারামপুর এলাকা থেকে প্রায় মানুষ কিন্তু এই জায়গায় পৌঁছে গেছে। কারণ সেই সমস্ত জায়গার নদী বাঁধের হাল এতটাই বেহাল, ধীরে ধীরে ওখান থেকে বেশ কিছু মানুষ সরে এসছেন, তারা কিন্তু বসতবাড়ি গড়ে তুলেছে এই এলাকায়। অর্থাৎ এটা কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের ভুবননগর এরিয়া। আর সেই ভুবননগর এরিয়াতে দেখা দেখাচ্ছি আপনাদেরকে যে এই জায়গাতে তারা এসে বসবাস করা শুরু করেছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন ছবিটা আমি দেখাই। তবে এই গ্রাম্য পরিবেশ আপনাদের কেমন লাগছে, আমি আপনাদের গ্রাম্য পরিবেশটা দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বুঝতেই পারছেন এই যে গ্রামের পরিবেশ। আর আমি যখনই যাই কোথাও আপনাদের দেখাই যে গ্রামের পরিবেশ কেমন, গ্রামের মানুষজন কেমন থাকে, তাদের সঙ্গে নিশ্চয়ই আমি হয়তো কথা বলবো, দেখাবো আপনাদের, তাদের সঙ্গে কথা বলবো। তবে এই গ্রামের যে চালচিত্রটা, গ্রামের মানুষ কেমন থাকে, তাদের বর্ষার সময় হলে তাদের মাঠে চাষবাস থেকে শুরু করে একাধিক কাজ করতে হয়, এগুলো ছবিটা দেখেই বুঝতে পারছেন। আর এই এই সময় ছবিটা কেমন লাগছে বলুন?
একদম সূর্য পাটে যাওয়ার মুহূর্ত কিন্তু আমি আর সেই জায়গা থেকে আপনাদের এই জায়গা থেকেই ছবিটা দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে নিশ্চয়ই দেখাবো এবার আপনাদেরকে। এতক্ষণ তো আমি সঙ্গে ছিলাম, আপনারা দেখলেন, একটু ক্যামেরা ঘুরিয়ে নিচ্ছি, এবার ঘুরে দেখুন। এই হচ্ছে গ্রামের যে মেঠো রাস্তা, আজ হয়েছে কংক্রিটের পাকা রাস্তা। আর এখানকার মানুষজন তারা মাঠে ঘাটে কাজ করে। মাঠে কাজ করছিলেন না তখন?
হ্যাঁ,
মাঠে কোথায় কাজ করছিলেন?
মাঝ মাঠে।
মাঝ মাঠে।
হ্যাঁ,
তো এই চাষ কত দূর, কত দূর চাষ?
চাষ চার বিঘা।
হ্যাঁ, চার বিঘা চাষ তো ঠিকই, কিন্তু চাষ কত দূর এখন, মানে আপনার কত দূর চাষবাস হচ্ছে এখন হাতে?
হ্যাঁ, শেষ হাফে হাফে হাফে। হ্যাঁ,
তো বর্ষা হওয়ার পরে কি বৃষ্টি বেশি বেড়েছে?
প্রচুর বেড়েছে।
বেড়ে যাওয়ার কতটা জল বেড়েছে?
হ্যাঁ, প্রায়
এদিকে তাকান,
এক গুঁড়োতের বেশি।
জল হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন মোটামুটি এই সময় প্রায় তো চাষ শেষ হয়ে, জল নিকাশি নেই।
এই এই কষ্ট করে চাষ করতে হচ্ছে, জল নিকাশি ভালো ব্যবস্থা নেই।
এটা কোন জায়গা?
ভুবননগর হরিবাসর।
এখানে তো প্রচুর দেখছি চাষযোগ্য জমি রয়েছে।
হ্যাঁ,
আপনারা এই চাষযোগ্য মানে আপনার চার বিঘা,
কি কিচ্ছু কিচ্ছু করার নেই, এইভাবে চলতে হয়।
তবে এই রাস্তা তো মাটি রাস্তা ছিল, এখন তো পাকা রাস্তা হয়েছে, তাহলে আপনাদের তো অনেকটাই সুবিধা হয়েছে,
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, ওই সুবিধা মানে যাওয়ার সুবিধা।
যাতায়াতের ব্যবস্থা তো হয়েছে।
হুম,
কি নাম আপনার?
সুকুমার পুরকাইত।
এই জায়গায় একসময় যেহেতু মাটি রাস্তা ছিল, এখন কিন্তু পাকা রাস্তা হয়েছে। চলুন আমি একটু ধীরে ধীরে ওই যে এই বর্ষার সময় হলে গ্রামের মানুষের ওই যে বাড়িটাকে যখন ঠিকঠাক রাখতে হয়, তার জন্য ওই যে চালে দেখেছেন একটা ওই বাড়ির মাথার দিকে উঠেছে তেপল দেওয়া, এবং তেপলটাকে ভালো করে যে খাটাচ্ছে সেটা একটু দেখাই আপনাদেরকে। আর এখানে আপনার এই পরিবেশটা কেমন লাগছে বলুন? আমি তো বললাম যে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, জল আর জল, এই যে চাষযোগ্য জমি আর জমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেছেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে বললাম যে বাড়িগুলো হয়েছে, সেই বাড়িগুলো ঠিকঠাক রাখতে হবে, কারণ বর্ষাকালে বর্ষা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু এই বাড়ির যারা বসবাস করেন তাদের কিন্তু ভিজে যেতে হয়, যার ফলে তেপলের কাজ কিন্তু চলছে। ওই দেখেছেন একটু ওই যে তেপল দিয়ে ভালো করে জাল দিয়ে টেনে বেঁধে দেওয়া হচ্ছে। ছবিটা দেখে বুঝ কি বুঝলেন? এইসব এলাকায় কিন্তু বেশিরভাগই হয় পশুপালন, অর্থাৎ গরু থেকে ছাগল, ছাগল থেকে মুরগি। গ্রামের যে সমস্ত এলাকাগুলো রয়েছে চাষবাসযোগ্য যে সমস্ত জায়গা, সেগুলো কিন্তু সত্যিই অপূর্ব। কারণ আমরা হয়তো বেশি দূরে যা আসিনি, আরও গ্রাম যদি যাওয়া যেত সেখানেও দেখানো যেত ঠিক এইভাবে পরিবেশ কিন্তু। আর সন্ধ্যাবেলা হলেই গ্রামের মহিলারা কিন্তু তারা এই রাস্তার উপরে, যেখানে এক সময় মেঠো রাস্তা অর্থাৎ মাটি রাস্তা ছিল, সেগুলো কিন্তু এখন পাকা রাস্তা হওয়ার ফলে তাদেরও সুবিধা হয়েছে বাড়ি থেকে অবসর টাইমে একটু অন্যান্য পাড়ার মেয়েদের সঙ্গে গল্প করার জন্য এই রাস্তায় এসে বসে থাকে প্রায় দেখি। তবে সেই চিত্রগুলোও দেখাবো। চলো আমি ধীরে ধীরে গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এই গ্রামটা কেমন লাগছে।
এই গ্রামটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। যে গ্রামের মানুষরা তারা এই দেখেছেন, আমি একটা বাড়িতে দেখাই ছবি, এই দেখেছেন মুরগি, গরু, ছাগল, মুরগি, আর এই হচ্ছে বসত বাড়ি, এই হচ্ছে গ্রামের বাড়ি। গ্রাম ঠিক আলাদা টাইপের, গ্রামের সৌন্দর্য আলাদা। কারণ শহরে যারা বাস করেন তারা কিন্তু এই গ্রামের যে আলাদা অনুভূতি তারা কিন্তু পাবে না। এই দেখেছেন গ্রামের মহিলারা একটা সাইকেলে করে কটা জল জল আনতে গেছিলেন, কত দূরে যেতে হয়?
এই তো একটু সামনে, এখানে সামনে একটু, তবু অনেক।
সামনে যেতে হয়। এটা তো কাদা রাস্তা ছিল, তখন তো যাওয়াটা করা যেত না।
হ্যাঁ, এমনি কোলে এ করে নিয়ে আসতে হতো, হাতে করে কোলে করে নিয়ে আসতে।
মানে কত দূর? ইলেকট্রিসিটি তো এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিসিটি ছিল, সে টাইমে জল আসেনি এখনও।
ও টাইমের জলটা আসেনি এখনো।
হ্যাঁ, ওই সে অন্য, তবু আর।
কি নাম আর কি নাম আপনার?
আমার নাম এশা পড়িয়া।
এই জায়গাটা কোন জায়গায়?
এটা ভুবননগর।
ভুবননগর। অর্থাৎ বুঝতেই পারছেন যে এখনো গ্রামের মহিলারা কিন্তু তারা দূর দূরান্ত থেকে সেই কলস দেখেছেন, সেই সাইকেলে করে জল বয়ে নিয়ে যাচ্ছে। আর আমি সেই ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। আর অবসর টাইমে যারা ওই যে গ্রামের যে একটা কথাই বলে না, যে গ্রামের যদি কোনো সময় কোনো একটা ভালো জায়গায় সবাই মিলে বসা হয়, সুখে দুঃখের কথা হয়, গল্প হয়, আর সেগুলোই কিন্তু গ্রামের আলাদা অনুভূতি। আমি সেটাই কিন্তু আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। এই দেখেছেন দুটো কচি বাচ্চা একদম, এই দেখো পুচকু দুটো, পুচকু দুটোকে দেখাই আপনাদেরকে। তারা কিন্তু দিব্যি খেলছে, দেখেছেন? এই দেখুন তারা দিব্যি খেলছে, এই দেখেছে, দেখেছেন, এই দেখেছো, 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 এই যে এরা হাওয়া খাচ্ছে। আর এই যে পুরো জায়গাটা কিন্তু ফাঁকা, এখানে মাঠের পর মাঠ, শুধু চাষ আর চাষ। আর সেই ছবিগুলো ঠিক এই সময় দেখাচ্ছে এই কারণে সূর্য গেছে পাটে, আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম গ্রাম দেখাবো। আর এসেই কিন্তু গ্রামের মহিলারা তারা কিন্তু দেখুন সরাসরি আপনাদের যখন দেখাচ্ছি, এই যে দুটো পুচকোকে দেখালাম, তারপরে আরো গ্রামের মহিলা যারা তারা বসে রয়েছে, বেশ দক্ষিণের হাওয়া খাচ্ছেন সবাই, দক্ষিণের হাওয়া। আর বৃষ্টিটা এই দুদিন আগে যেভাবে হচ্ছিল, বৃষ্টি কমেছে, বৃষ্টি কমেছে তো, বৃষ্টি কমেছে।
হ্যাঁ হ্যাঁ, কমেছে।
তাই এখন ওই বৃষ্টি কমার পরে কি এখানে এসে বসে বসে একটু হাওয়া খাওয়া হচ্ছে?
হ্যাঁ, বিকালে এসে আমরা একটু এখানে বসি।
ও আচ্ছা, সবাই মিলে বসে একটু হাওয়া হাওয়া খাওয়া হয়। এটাই হচ্ছে গ্রাম। দেখেছেন গ্রামের সঙ্গে শহরের কতটা ফারাক রয়েছে। আমরা যদি গ্রামের সঙ্গে শহরকে তুলনা করি, গ্রামই গ্রামই হয়। আর এই গ্রামের মানুষজন অতি সহজ সরল হয়, দেখেছেন? এই জায়গাতে আসার কারণ আমরা বলেছিলাম যে সন্ধ্যার সময় ঠিক বেরোবো আর তারপরে দেখাবো কোনো একটা গ্রাম, আর সেই গ্রামের ছবিগুলো কিন্তু তুলে ধরলাম। চলুন আমি ধীরে ধীরে এগোতে এগোতে আর ওদিকে বেশি যাব না, কেন এখানে চাষযোগ্য জমি যেমন রয়েছে, পাকা রাস্তা রয়েছে, সেই রাস্তার উপর থেকেই আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আমি এগোই, আবার যেখান থেকে আমরা বেরিয়েছিলাম সেখান থেকেই আবার ধীরে ধীরে যাব, সেই জায়গাতেই যাব। ওই দূরে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সেই ছবিটা যদি আমি দূর থেকে দেখাই, ওই যে মাঠে চাষ হচ্ছে এখনো। আর আপনারা কোথা থেকে এই লাইভটা দেখছেন নিশ্চয়ই একটু কমেন্ট করে শোনাবেন।
এই ছবিগুলো কেমন লাগছে আপনাদের, গ্রামের ছবিগুলো? আমি যখনই গ্রামে আসি তখন এই গ্রামের বেশ কিছু ছবি তুলে ধরি। এটা আমার কাছে একটু, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে গ্রামে যেতে। আমার গ্রামটাকে যেন আলাদাভাবে দেখি আমি। আমার গ্রাম খুব ভালো লাগে, কারণ খুব মুক্ত হাওয়া পাওয়া যায়, আর গ্রামের মানুষদের সঙ্গে কথা বলে, একটু তাদের সঙ্গে কথা বলে বোঝা যায় যে তারা কেমনভাবে থাকে, তাদের জীবন জীবিকা কেমন। একসময় যে রাস্তা ছিল মেঠো রাস্তা, সে রাস্তা আজকে হয়েছে পাকা, এসে গেছে ইলেকট্রিসিটি, এখানে কারেন্ট এসে গেছে, পানীয় জল শুধু আসতে বাকি রয়েছে। তবে পানীয় জলগুলো তারা বয়ে নিয়ে আসে একটু দূর থেকে ঠিকই, কিন্তু এই যে সারাদিনের জল বয়ে নিয়ে আসা হয়। আর এই যে বসত বাড়ি, বসত বাড়ি এখন ইদানিংকালে দেখা গেছে বেশিরভাগ বাড়ি পাকা হয়েছে, তবে এই বাড়ি এখনো পর্যন্ত টালির রয়েছে। হলে কি হবে, টালির বাড়ি আলাদা, আর সেই সেই যে মাটির দেওয়াল আর খড়ের ছাউনি আর টালির বাড়ি, এটা কিন্তু আজও নয়, ধারাবাহিকভাবে ধরে রেখেছে সেই গ্রামগঞ্জে। কিন্তু শহরে হয়তো দেখা যাবে বড় চারতলা বিশতলা বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংয়ের থেকেও এখানে মানুষ দেখেন, দেখালাম যে শান্তিতে প্রকৃতির হাওয়া, আর তার পাশাপাশি এখানে যে বসবাস তাদের এক যে বলেছিলাম কয়েকটা বেশ মুরগি দেখতে পাবেন। এই যে দেখেছেন মুরগি, এই যে মুরগিগুলো দেখালাম আপনাদেরকে। এই যে মুরগি দেখানোর পর দেখাচ্ছি এখানে এই যে এই হচ্ছে এখানকার চাষবাসে। তারপর যখন দেখা হয় সবজি, এই যে সবজিটা এখানে চাষ হয়েছে। তবে অধিক বৃষ্টি হলে কিন্তু সেই সবজি এখানে থাকে না, কারণ বেশিরভাগ বৃষ্টিতেই সবজি পচে যায়। কারণ যে পরিমাণ সবজি গ্রামে উৎপন্ন হয়, এখন কিন্তু বেশি বৃষ্টি হওয়াতে, অতি বৃষ্টি মানে বৃষ্টি হওয়াতে সেই সবজি কিন্তু এখন আর ফলছে না। কারণ অনেক সময় দেখা গেছে এই গ্রামেরই সবজি পৌঁছে যায় শহরতলিতে, কিন্তু শহরতলিতে এইভাবে আর সবজি পাওয়া যাবে বলে মনে হয় না। কারণ অতিবৃষ্টি যেখানে হয়েছে সেই অতিবৃষ্টি হওয়ার ফলে কিন্তু সবজিটা অনেক কম উৎপন্ন হয়েছে। কারণ সেইভাবে কৃষকরা ফলাতে পারেনি যেখানে সবজি প্রচুর পরিমাণে হতো। আজকের কিন্তু ধীরে ধীরে সবজির চাষটা যত বেশি ছিল ততটাই কমে গেছে, কারণ প্রচুর বৃষ্টি, অনাবৃষ্টি ছিল না, অতিবৃষ্টি হওয়াতে আজকের কিন্তু তাদের এই অবস্থা হয়েছে। তবে এইসব জায়গাগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু পড়ে থাকে না, এই জায়গাগুলোতে কম বেশি করে সবজি চাষ করে এই এলাকার মানুষজন। এবার সন্ধ্যা হয়েছে, পাখির কলরব শোনাবো আপনাদেরকে। এই ফাঁকা জায়গাতে বেশ কিছু পাখি তারা কিন্তু এসে পৌঁছায়। আর বিশেষ করে ফাঁকা পরিবেশের মধ্যে দেখবেন বিভিন্ন পশু পাখি তারা একটু আরাম করে থাকতে চায়, একটু নিরালয়, একটু নিরা যে জায়গা খুব নিরাপদ হয় আর নিরালয় জায়গাতে তারা এসে থাকে। এই পাখির যে কলকল রব আর ধ্বনিটা শুনতে পাচ্ছেন? এই যে শুনতে পাচ্ছেন, শোনাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই যে সন্ধ্যা হতেই বাড়ি ফেরার পালা, অর্থাৎ পাখিদেরও বাড়ি ফেরার পালা কিন্তু ঠিক সন্ধ্যা হলেই তাদের মধ্যে চলে আসতে হয় তাদের গন্তব্য অর্থাৎ বাসায়। এই দেখুন, দেখেছেন আওয়াজটা পেয়েছেন? এই দেখেছেন, দেখেছেন আওয়াজটা দেখেছেন? এই যে, এই যে আমি হয়তো আওয়াজটা দেখাতে পারবো, পাখিগুলো কোথায় বসে রয়েছে সেটা কিন্তু আমি দেখাতে পারবো বলে মনে হয় না। চেষ্টা করছি আপনাদের দেখানোর। এই দেখেছেন, দেখেছেন আওয়াজ, আওয়াজ, এই পাখির আওয়াজ। আমি পাখিগুলোর আওয়াজ আপনাদের শোনাচ্ছি, কিন্তু আমি পাখিগুলোকে দেখাতে পারবো বলে আমার মনে হয় না, তবু চেষ্টা করব, দেখছি। আর দূরে ওই যে বাচ্চারা খেলছে। এই ভিডিওটা এতক্ষণ আপনাদের জন্য করা হলো। বিকেলবেলা আপনারা কোথায় কোন জায়গায় বেড়াতে যান, কিন্তু আমরা গ্রামে বেড়াতে এসে দেখতে পেলাম এখানকার যে পরিবেশ সত্যি আলাদা অনুভূতি এনে দেবে আপনাকে। আলাদাভাবেই চোখে পড়ে এই গ্রামের চিত্রগুলো, আর সেই চিত্রগুলোই তুলে ধরলাম। আর এই বাচ্চাবেলা, ছোটবেলায় আপনারা এইভাবে কিতকিত খেলতেন? দেখুন আপনাদের খেলা দেখাবো। এই বাচ্চারা ছোটবেলায় যেমন আপনারা বাড়িতে অনেকেই ছোটবেলায় যখন ছিলেন তখন কিন্তু এইভাবে খেলাধুলা করতেন। তাদের খেলাধুলা করছে, তাদের একটু দেখাই। এই দেখুন, এই দেখেন, দেখেন, দেখেছেন? কেউ খেলতে গিয়ে পড়ে গেলেও তারা কিন্তু কান্না করে না। আর শহরে হলে এতক্ষণে কান্নাকাটি শুরু হয়ে যেত। এটা গ্রামের ছেলে মেয়েরা, তারা কিন্তু সেইভাবে কান্নাকাটি করে না, ঠিক আছে? এবার তারা খেলা খেলা শুরু করেছে, দেখাচ্ছি তাদেরকে। এই দেখেছেন? যাই হোক, আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে গ্রামের যে পরিবেশটা সেটা দেখালাম। আর গ্রামের এর পরে সন্ধ্যা কিন্তু ধীরে ধীরে নামা শুরু হয়েছে, আর বেশি সময় থাকা যাবে না। এবার আমরা ধীরে ধীরে পৌঁছবো। আর আপনাদের সঙ্গে এতক্ষণ গল্প করতে করতে সময় কাটালাম। আর বিকেল এই টাইমটা কেমন লাগছে নিশ্চয়ই আপনারা আমাদেরকে কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। আর পাখির কলরব আরেকটু আপনাদের শোনাই। বুঝতেই পারছেন, এই বুঝতেই পারছেন, এখানে এই পাখিগুলো ওই ভেতরে বসে আর চিৎকার চেঁচামেচি শুরু করেছে। অর্থাৎ তারা বাসায় ফিরে এসছে। আর সন্ধ্যা হলে ঠিক যে যার জায়গাতেই বসে থাকে, কিন্তু এই যে চিৎকার চেঁচামেচি কিন্তু বন্ধ নেই, সেটা কিন্তু চলছে। তবু দেখি ওই দিক দিয়ে আমি দেখাতে পারি কিনা, যদি পারি তো আপনাদের একটু দেখাতে পারি কিনা দেখছি। এই আর বেশি কিছু দেখানো যাবে না।
আর যাদের সঙ্গে আমরা এতক্ষণ এই জায়গায় এসেছিলাম তারা দুজনে বসে আপন মনে দেখছে মোবাইল। আর সেই মোবাইলের ছবিটাও দেখাই, এই যে এই দুজন আমার সঙ্গে এসেছিল। তো আমার এই দুজন যে সহকর্মী তারা যে এসেছিলেন, কিন্তু তারা এখন বসে বসে কেউ মোবাইল ঘাঁটছে আর কেউ মোবাইল টিপতে টিপতে বিনোদন দেখছে। তো এখন মুখ ঘুরোতে বললে হয়তো অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যাবেন, তবে না, এই যে ঘুরিয়ে দেখছে, এই দেখলেন, এই যে। আর পাশে আর একজন বসে আছে। এবার একসঙ্গে বাড়ি যাওয়ার পালা। তো আমরা ইতিমধ্যে বাড়ির দিকে রওনা দেবো। আর দেখালাম এই যে অপরূপ দৃশ্য, সেই গ্রাম, যে গ্রামের মানুষ এখনো সেই জায়গায় আনন্দ করে জীবনযাপন কাটায়। চলুন সবাই ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, একটু কমেন্ট শেয়ার লাইক করে জানাবেন।